ভোর থাকতে উঠে সংসারের সমস্ত কাজ সুন্দরভাবে পরিপাটি করে করে নিলে সংসারের তো আয় বৃদ্ধি হয়ই, আর সংসারের মধ্যে সুখ ও শান্তিও বজায় থাকে। আমি আজ অনেক সকালে উঠে গেছি। উঠে তো বন্ধুরা আমি 4:45টার সময় কর্তামশাই চলে গেছে অফিসে খাবার নিয়ে, মেয়েরা চলে গেছে স্কুলে টিফিন নিয়ে। তারপরে আমি ঘরে অফ ক্যামেরাতেই ঘর ঝাড়ু পোছা করে নিয়েছি। পুজোটা আমি এবার দিয়ে নিয়েছি ঘরের ভেতরে। এবার আমি একটু যাব দোকানে, আর দোকানে যাওয়ার সাথে সাথে আমাদের সোসাইটির মধ্যে যে মন্দির আছে মন্দিরেও আমি যাব। এটা আমার প্রতিদিন হয় না, কিন্তু সপ্তাহের একটা দিন কিন্তু আমি মেনে মন্দিরে যাই। পুরনো ব্লগ দেখলে তোমরা দেখতেই পেরে যাবে, প্রত্যেক সপ্তাহে একটা দিন আমি কিন্তু মন্দিরে যাবই যাব। এতে যে সংসারের মধ্যে কী পরিমাণে শান্তি আসে এটা কিন্তু বলে বোঝানো যায় না। আজকের ওয়েদারটা বেশ ভালো লাগছে। আর এখন বাজে সকাল 9:30। কেন কি ঘরের টুকটাক কাজ করতে করতে কিন্তু বেশ খানিকটা সময় চলে যায়, বাসি কাজ কিন্তু অনেক থাকে। তারপরে দেখো যথারীতি আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে মন্দিরে। এটা আমাদের সোসাইটির মন্দির। তো একদম মন্দিরের সামনেই দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, লক্ষ্মীনারায়ণ ঠাকুর, মানে এখানে সবাই লক্ষ্মীনারায়ণকে না বিঠ্ঠল রুক্মিণী ভগবান বলে। তা যাই হোক, লক্ষ্মীনারায়ণ আর বিঠ্ঠল রুক্মিণী আমার মতে মনে হচ্ছে একই ঠাকুর। তাই এই মন্দিরে এসেছি। এই মন্দিরে না সকাল সন্ধ্যে দুই বেলা পুজো হয়, আর ঠাকুরকে খুব সুন্দর সুন্দর প্রসাদও দেওয়া হয়। তার একদম মন্দিরের পাশে আছে শিবলিঙ্গ। শিবলিঙ্গটাও সবসময় জলে থাকে, দুধ দিয়ে চান করানো হয়, যেগুলো নর্মাল হয়ে থাকে সবই কিন্তু হয়। আর আমাদের এই মন্দিরের একটা বিশেষত্ব আছে, এই যে এখানে সপ্তশৃঙ্গী মাতার মূর্তিও আছে। সপ্তশৃঙ্গী মাতা মানে বন্ধুরা এখানে যে সাতটা পাথর দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুর্গা ঠাকুরের এক একটা রূপ। নাসিকে বহু ধরনের কিন্তু মন্দির আছে। তোমরা যদি কোনো সময় নাসিকে এসে থাকো কিংবা যদি গুগল সার্চ করো তাহলে কিন্তু তোমরা জানতেই পেরে যাবে নাসিক মানেই তীর্থস্থান, আর এখানে পুরো মন্দির কিন্তু ভরা। তা যথারীতি মন্দিরের পুজো অর্চনা করা হয়ে গেল। এখন আমি যাচ্ছি একটু রাস্তার দিকে, কেন কি আমাকে দুধের প্যাকেট আনতে হবে, আর একটা বিস্কুটও নিয়ে আসতে হবে। আর তার সাথে সাথে হরলিক্সও ফুরিয়ে গেছে। ছোটো মেয়ে হরলিক্স ছাড়া দুধ খেতে চায় না, তো হরলিক্সও আমি আনবো। আর এসে গেছি এই যে দাদা বৌদির দোকানে। তো এসে দেখছি যে অনেক ধরনের তাজা তাজা সবজি আছে, কিন্তু যেহেতু ফ্রিজে অনেক ধরনের সবজি আছে কিন্তু নেব না। তা দেখে না পটলগুলো দেখে আমার ইচ্ছা হলো, কিন্তু পটলের এত দাম বললো সেটার পটলটা নিলাম না। দুধের প্যাকেট, বিস্কুট আর হরলিক্স নিয়ে আমি চলে আসলাম ঘরে। একটাই দুধের প্যাকেট নিয়ে আসলাম, বেশি আর আনলাম না, কেন কি ডেলি নিয়ে আসি তো। তা আজকে ফুরিয়ে গেছিলো, মেয়েরা দুধ খেয়ে স্কুলে গেছে। কিন্তু যদি ঘরে দুধের প্যাকেট না থাকে, মানে দুধ যদি না থাকে, তখন কিন্তু মেয়েরা বিকালবেলাও খেতে চায়, আর যদি থাকে তখন কিন্তু বিকালে খেতে চায় না। তা কে রিস্ক নেবে? ওই জন্য আমি যখন মন্দিরে গেলাম ভাবলাম একটা দুধের প্যাকেট আর অন্য অন্য টুকটাক জিনিসপত্রগুলোও নিয়ে আসি। তা ঘরে আসার পরে সবার প্রথমে কিন্তু আমি দুধের প্যাকেটটা একটু ধুয়ে নিয়েছি। বন্ধুরা তোমরাও কিন্তু করবে, কোনো সময় বিনা ধুয়ে কিন্তু দুধের প্যাকেট কাটবে না, অনেক নোংরা লেগে থাকে যেগুলো আমাদের চোখে আসে না। তা দুধ গরমটা আমি বসিয়ে দিয়েছি। আর এসে গেছি এই যে কালকের জামা কাপড় এগুলো ভাঁজ করতে। এগুলো আমি খাটের পরে রেখে দিয়েছিলাম। তা এখন একটু টিভিটা চালিয়েছি, যেহেতু ঘরটা একদম শান্ত আর কাজ তো আমার সারাদিনই করতেই হবে। তা ভাবলাম যে না, টিভিটা চালিয়ে একটু আমি জামা কাপড়গুলো ফটাফট ভাঁজ করে নিই।
এইগুলো জামা কাপড়গুলো কিন্তু বন্ধুরা আমি কালকে বিকালে তুলেছি, কিন্তু ভাঁজ করতে ইচ্ছাই হচ্ছিল না, ভাবছিলাম যে থাক, করতে তো আমাকেই হবে, তা কালকে করে নেবো। তা আজকে আমার যে হাতে বেশ খানিকটা সময়, আমি না বন্ধুরা একটা জিনিস মানে নিজেই লক্ষ্য করেছি, আমি যদি সকাল সকাল উঠে ঘর ঝাড়ু পোছা করে পুজোটা দিয়ে নিই, আমার মনে হয় যেন অনেক বড় কাজ হয়ে গেল, আর হাতে বেশ খানিকটা কিন্তু আমার সময় থাকে। জানি না কেন এটা শুধু কি আমি ভাবি না, এমনি এগুলো তোমরাও ভাবো, আমাকে কিন্তু কমেন্টসে জানিও। নাহলে নর্মাল দিনে কিন্তু সমস্ত কাজবাজ করার পরে তারপরে স্নান করি, তারপরে পুজো দিই, বেশ খানিকটা কিন্তু টাইম লাগে। আর যেদিন আমি তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে ঘরের কাজ করতে নামি, সেদিন কিন্তু আমার কাজবাজ না খুব ফটাফট হয়ে যায়, মানে যেন দ্রুত গতিতে আমার কাজ হয়ে যায়। তা ভাবছি কালকে একটা সিরিয়াল দেখিনি, মানে ওই সময় তো লাইটটা ছিল না, সেই সিরিয়ালটা আমি এখন খুঁজছি পাবো কি পাবো না। সব সিরিয়াল তো আমি দেখি না, কিন্তু কয়েকটা আছে যেগুলো আমার খুব ভালো লাগে। তা কালকে রাতের বেলা যখন লাইটটা চলে গেছিলো, ভাবছিলাম যদি আজকে সকালে হয়, তাই নিয়ে কিন্তু সকাল সকাল আমি টিভিটা নিয়ে বসে পড়েছি। কাজ কিন্তু আমার এখনও প্রচুর বাকি আছে। তা যথারীতি ওই সিরিয়ালটা আমার দেখা হয়ে গেছে। এখন আমি আবার আসছি রান্নাঘরের দিকে, কেন কি রান্না কিন্তু আমার এখনও কিছুই হয়নি। রান্নাঘরে এসে দুধটা জাল দেওয়া দিব্যি হয়ে গেছে। এবার আমি ভাবছি কী রান্না করবো, তারপর ভাবছি না সোয়াবিন রান্না করি। আমার মেয়েরাও সোয়াবিন ভালো খায়, আর আমরা কিন্তু বেশ সোয়াবিন খাই বন্ধুরা। সপ্তাহে তো 2 দিন কিংবা 3 দিন তো সোয়াবিন আমরা খেয়েই থাকি, আমরা ভিডিও দেখলে বুঝতেই পেরে যাবে। তা সোয়াবিনের মধ্যে না কস্তুরি মেথি দেবো। কস্তুরি মেথিটা দিলে এত ভালো লাগে, সোয়াবিন বলো আলুর দম বলো, নিরামিষ করে করতে গেলে যদি কস্তুরি মেথি একটু ফোড়নে দেওয়া যায়, তার টেস্টটা কিন্তু পুরো অন্য রকমের হয়ে যায়। তা কস্তুরি মেথি ডাব্বাতে একটু কস্তুরি মেথিটা ঢেলে নিলাম। আর তারপরে এই যে অনেকটা সোয়াবিন নিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে, এটাকে আমি একটু 4-5 মিনিট মতন একটু জলের মধ্যে নুন দিয়ে অল্প করে আমি কিন্তু উষ্ণ উষ্ণ গরম করে নেব। সিদ্ধ কিন্তু করব না, জাস্ট উষ্ণ গরম করব সোয়াবিনগুলোকে। আর তারপরে জল ঝেড়ে আমি সেই সোয়াবিনগুলোকে ভালো করে জল নিকড়ে কিন্তু আমি রেখে দেবো। আর বাকি সোয়াবিন যে কটা ছিল সেগুলো আমি ডাব্বার মধ্যে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে ভালো করে সোয়াবিনগুলোকে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। নুন কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু সোয়াবিনের ভেতরে কোনো সময়ের জন্য জীবনেও কিন্তু নুন যাবে না, যতই আমরা পরে সেই সোয়াবিনের মধ্যে নুন দিই। কেন কি বন্ধুরা একটা জিনিস নোটিস করবে, যে কোনো জিনিস আমরা যদি নুন দিয়ে সিদ্ধ করি সেটার মধ্যে কিন্তু নুন ঢুকবে অবশ্যই। আর এই যে সয়াবিনের আমার স্পেশাল মশলা, আমরা খুবই ভালো খাই এই মশলাটা, একদম নিরামিষ পুরো। তোমাদের আমি বারবার ভিডিওতে বলেছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার মধ্যে তো কস্তুরি মেথি ফোড়ন দেবে, কিন্তু এর মধ্যে দিনে আজ কিন্তু আমি আদা দিচ্ছি না, কেন কি আদাটা আমার আজকে দেওয়ার কোনো মানসিকতা নেই। আমার এমন না রান্নাতে যেমন এটা দিতেই হবে ওটা দিতেই হবে, আমি কিন্তু এক এক সময় রান্নাতে এক এক ধরনের এক্সপেরিমেন্ট করি যে কোনটা করলে কোনটা ভালো হয়, কোনটা করলে কোনটা টেস্ট হয়। কেন কি বাচ্চা কাচ্চার মানে মুখ বুঝতেই পারো, এক এক সময় বলে মাম্মা আজকে এই রান্নাটা ভালো হয়নি, এটা একটু অন্যরকমভাবে করো না। একই জিনিস যদি আমরা বিভিন্ন ধরনের মশলা দিয়ে করি, বিভিন্ন কায়দাতে করি, তার টেস্টটা কিন্তু আরও অন্য ধরনের হয়, আরও সুন্দর হয়। আর যেহেতু আমি নাসিকে থাকি, এখানে কিন্তু আমার চারপাশে সমস্ত মারাঠি বান্ধবীরা, তাদের কাছ থেকে আমি অনেক ধরনের কিন্তু মশলার রেসিপি জানি আর সেগুলো কিন্তু করতে চাই, আর আমার মেয়েদের বেশ ভালোই লাগে। এটা কিন্তু যদি আমি বেঙ্গলে থাকতাম, যেহেতু আমি বাঙালি, যদি বেঙ্গলে আমি থাকতাম তাহলে কিন্তু এই ধরনের আমার হতো না রান্না, একই প্যাটার্নে রান্না হতো। আমি নাসিকে থাকি, চারপাশে সমস্ত মারাঠি বান্ধবীদের কাছ থেকে বেশ অনেক ধরনের কিন্তু আমি রান্নাপত্র শিখতেও পারি, আমার বেশ ভালোই লাগে। একটা কথা আছে না বন্ধুরা, যেমন দেশ সেমন ভেষ। আজ দেখো আমি কিন্তু বেশি কিছু করব না, সয়াবিন কষা করব আর তার সাথে কিন্তু ভাত করব। এই যদি আমি বেঙ্গলে থাকতাম, ডাল ভাজা, মাছের ঝোল, ভাত এইসবই কিন্তু হতো, শাক হতো, কত কি হতো, 4-5 রকমের কিন্তু না হলে আমাদের বাঙালিদের পেট ভরে না। কিন্তু আমি কোথায় থাকি, মহারাষ্ট্রে থাকি, নাসিকে থাকি, এখানে এক ধরনের সবজি দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। যখন আমি বাড়ি যাই, আমার মা যখন অনেক কিছু আমাকে পরিপাটি করে গুছিয়ে দেয়, আমি মাকে বলি, মা এত কিছু তুমি দিও না, তুমি এক ধরনের কিংবা দুই ধরনের সবজি দিয়ে আমাকে খেতে দাও। এত জিনিস না খাওয়ার এখন আর অভ্যাস নেই, অভ্যাসটা চলে গেছে, এত জিনিসের টেস্ট আমি একসাথে বুঝতে পারবো না। তার মানে বুঝতেই পারছো বন্ধুরা, যেরকম দেশ সেরকম ভেষ। এখানে আমার ব্লগ দেখলে তোমরা জানতেই পেরে যাবে আমি কিন্তু বেশি কিছু রান্না করি না, কেন কি করে কোনো লাভ নেই। আমার মেয়েরা স্কুল থেকে আসবে, যে কোনো একটা সবজি তাদের পছন্দ হবে, সেই সবজিটা দিয়েই কিন্তু খাবে। আমার কর্তামশাই যখন রাতে অফিস থেকে আসে, সেও কিন্তু যে কোনো একটা সবজি দিয়েই খায়। তা বেকারকার এক গাদা সবজি করে আমার কোনো লাভ নেই, ওই জন্য আমি কিন্তু খুব বেশি হলে দুটো সবজি বানাই, মানে কি একটা রসা আর একটা কষা, এরকম ধরনের দুটো সবজি বানাবো যে দুটো নষ্ট হবে না। এক গাদা সবজি বানিয়ে জিনিসের যা দাম, ফেলতে কিন্তু বড্ড গায়ে লাগে। ওই জন্য কিন্তু আমার ভিডিও দেখলে তোমরা বুঝতেই পেরে যাবে আমি কিন্তু বেশি রান্নাপত্র করি না, অল্প রান্নাই করি, কিন্তু যেটুকুনি করবো সেটুকুনি যেন খুব সুন্দর হয়। হ্যাঁ, খাওয়ার পরে যেন সবাই বলে, মানে আমার মেয়েরা কর্তামশাই যেন বলে, হ্যাঁ রান্নাটা বেশ ভালো হয়েছে। তার মানে বুঝতেই পারছো, নিজের জায়গা ছেড়ে দিয়ে যদি আমরা অন্য জায়গায় আসি, মানুষের কিন্তু সব কিছু পাল্টেই যায়। আর এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। যতই আমার ইচ্ছা আগে আগে হতো, এখন কিন্তু আমারও মোটামুটি ইচ্ছা হয় না যে বেশি রকমের পদ দিয়ে খেতে। আজকে যে সোয়াবিনটা বানাবো বন্ধুরা, একদম শুকনো শুকনো কষা কষা, তো ওটাকে আমি একদম ধিমে আঁচে বসিয়ে দিচ্ছি। তারপরে সোফাটাও পরিষ্কার করতে আমি এসে গেছি, কেন কি সোফাটা পরিষ্কার করা এটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে, আর কিছু পরিষ্কার করি আর না করি। সোফা আর এই টি টেবিলটা দেখতে পাচ্ছ, নামেই এটা টি টেবিল, আমি কিন্তু জীবনেও এখানে চায়ের কাপ রাখি না, জানি না কেন। আমার চায়ের কাপ তো আমার হাতে থাকে, নাহলে সোফাতে বসে সোফাতে থাকে। আর এই টি টেবিলের মধ্যে আমার মেয়েদের বইপত্র এইসব থাকে। তা যাই হোক, টি টেবিলটাও পরিষ্কার করলাম, ওর কভারটাকেও চেঞ্জ করলাম, অনেকটা নোংরা হয়েছে টি টেবিলের ঢাকনাটা, তো ওটাকেও কাচবো, কিন্তু আজ তো আর কাচবো না, যা কাচাকুচি সব করা আমার হয়েই গেছে। এখন এই যে জামা কাপড়গুলো, এইগুলো কিন্তু এখনকার না, এগুলো কিন্তু 2-3 দিন আগেকার। তো এইগুলো কিন্তু আমি ভাঁজ করিনি, ওই খাটের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার এইগুলো কিন্তু ভাঁজ করে নিলাম। তার মানে বুঝতে পারছো আমি কিন্তু দুইবার দুইবার জামা কাপড় ভাঁজ করলাম। অনেকটা কিন্তু জামা কাপড় আমার হয়ে গেছিলো, জমে গেছিলো, কিন্তু ওই যে পরে করব পরে করব, পরে আজকেই সেই দিনটা এসে গেলো, শুভ দিনটা জামা কাপড় ভাঁজ করার। এখনও কিন্তু দেখো বন্ধুরা অনেক জামা কাপড় কিন্তু এই র্যাকে লাগানো আছে, কারণ যখন আমি কাচি তখন অনেকটা কাচি, এক দুদিন ছেড়ে ছেড়ে কিন্তু অনেকগুলো জামা কাপড় বেরায়। আমি কিন্তু ডেলি জামা কাপড় ওয়াশিং মেশিনেও দিই না, হাতেও কিন্তু ধুই না। কেন কি একটা জিনিস তোমরা দেখো, এই যে আমার ব্যালকনি দেখতে পাচ্ছ, এখানে এক ফোঁটাও কিন্তু রোদ্দুর আসে না, শুধু যে বেডরুমটা আছে বড় বেডরুম, সেটাই কিন্তু একটু রোদ্দুর আসে। তো এই রোদ্দুরের অভাবের জন্য আমি একদিন কাচি, তার 2-3 দিন লাগে হলো শুকাতে, ওই জন্যই কিন্তু আমি 2-3 দিন পর পর করে বেশি বেশি জামা কাপড় কেচে নিই। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ, সকাল সকাল উঠে আমরা যদি কাজকর্মে মন দিয়ে লেগে পড়ি তাহলে আমাদের ঘরের কাজের সাথে সাথে বাইরের কাজ করতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। রীতিমতন কিন্তু সয়াবিনের কারিটা হয়ে গেছে। আর এই যে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আজ কদিন ধরে কিন্তু কুকারেই ভাত খাচ্ছি, বেশ ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগছে না। আর আতপ চাল রান্না করছি, আতপ চাল কিন্তু আগে ভালো লাগতো না, কিন্তু এখন বেশ ভালো লাগে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার বারবার অনুরোধ থাকে যে আমার চ্যানেলটি একদমই নতুন, দেখলেই বুঝতে পেরে যাও। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুবই দরকার। আর রান্নাঘরের যে রান্নার জায়গাটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। রান্নাঘর যদি পরিষ্কার না থাকে, যতই ঘর আমরা পরিষ্কার করি না কেন, সেই ভালো মানসিকতাটা কিন্তু একদমই আসে না। কেন রান্নাঘরের থেকে আমাদের সব কিছুর কিন্তু সূচনা হয়। তা সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর এখন বাজে সকাল 11:30। আমি কিন্তু বসে পড়েছি, একটু রেস্ট নিচ্ছি। কেন কি বন্ধুরা, আমার কাজকর্ম শেষ, এখন আমার রেস্টের টাইম। আবার দেখাবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।